মুসলিমরা কি কাবা শরীফ বা হাজরে আসওয়াদের পূজা করে? যদি নাই করে তাহলে তারা কেন হাজরে আসওয়াদ বা এই পাথরকে কেন চুম্বন করে? ইসলামের ধারণা অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিনের কোনো মূর্তি, কোনো ফটোগ্রাফ, কোনো আকৃতি, কোনো কিছুই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাইসা কামিথলিহি শাই, কোনো কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের মতন নয়। তাহলে মুসলিমরা কেন কাবা শরীফের দিকে মুখ করে নামাজ পড়ে? আমরা ইবাদত করি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আর মুসলমানরা সব সময় একতাই বিশ্বাস করে। মনে করুন কেউ একজন নামাজ পড়বে, সে পূর্ব দিকে মুখ করছে, আবার একজন উত্তর দিকে, আবার একজন দক্ষিণ দিকে, বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে তারা নামাজ পড়ছে। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হচ্ছে কাবার দিকে। আমাদের কাবা হচ্ছে একটা দিক বা একটা ল্যান্ডমার্ক আপনি মনে করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াহাইথু মা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শাতরা, তুমি যেইখানেই থাকো না কেন তুমি তোমার মুখটাকে কাবার দিকে করো। আচ্ছা আপনারাই বলুন, যদি মুসলমানেরা পুজো করত তাহলে কাবা শরীফের উপরে উঠতো কেন? আপনারা জানেন কোনো মূর্তি পূজারী সে মূর্তির উপরে পা রেখে পুজো করে না। আপনারা জানেন কাবা শরীফের যখন গিলাফ পরিবর্তন করা হয় তার উপরে উঠতে হয় এবং কাবার ভিতরে ঢুকেও আমরাও নামাজ আদায় করি। তাহলে কোনো মূর্তি পূজারী সে কখনোই মূর্তির উপরে উঠবে না, এটা একদম ক্লিয়ার। এবং ইসলামের শুরুতে কাবা শরীফের উপরে উঠেও আজান দেওয়ার অনুমতি ছিল, আজান দেওয়া হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই কাবার ব্যাপারে বলেছেন সূরা আল ইমরান আয়াত নাম্বার নাইনটি সিক্স, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস, সবথেকে প্রথম ঘর হলো মানুষের জন্য যেটা নির্ধারণ করা হয়েছে, লাল্লাযী বিবাক্কাতা, সেটা কোথায়? মক্কাতে অবস্থিত। মুবারাকাম ওয়া হুদাল লিল আলামিন, গোটা জাহানের জন্য রহমত এবং বরকতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই ঘরটাকে বানিয়েছেন। এইবারে আসি হাজরে আসওয়াদের ব্যাপারে। হাজরে আসওয়াদকে চুম্বন করার ব্যাপারে দ্বিতীয় খলিফা হযরত আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাজরে আসওয়াদের কাছে গিয়ে বলছেন, আল্লাহর রসুল তোমাকে চুম্বন করেছে সেই জন্যই আমি চুম্বন করছি, তুমি আমার কোনো ক্ষতিও করতে পারবে না এবং কোনো আমার জন্য উপকারও করতে পারবে না। আল্লাহর নবী করেছে সেই জন্য আমরা করছি। তাহলে আমরা বুঝতে পারছি আমরা প্রত্যেকটা ক্ষেত্রে আমরা ইবাদত করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। কোনো পাথরের ক্ষমতা নাই, কোনো গাছের ক্ষমতা নাই, কোনো জিনিসের, পৃথিবীর কোনো জিনিসের ক্ষমতা নাই যে আমরা তার সামনে গিয়ে নিজেকে দাস হিসাবে প্রমাণ করব, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে।